নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে পুজোর আগেই লক্ষ্মী লাভ, ফের এক দফা ডিএ বাড়ালো রাজ্য সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। অক্টোবর মাস থেকে গোটা দেশ জুড়ে উৎসবের মরশুম শুরু হয়ে যাবে। দুর্গাপুজো থেকে শুরু করে কালী পুজো পরপর রয়েছে সব। তার আগেই রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির ঘোষণা করা হলো। দীর্ঘদিন ধরেই মহার্ঘ ভাতা বা ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স বাড়ানোর দাবি জানিয়ে আসছিলেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। অবশেষে সেই দাবি মেনে নিল। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে মুখ্যমন্ত্রীকে বারংবার চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম কর্ণপাত করেনি ডিএ বৃদ্ধি নিয়ে। যেখানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বারংবার বলেছেন পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা মাত্র এই মুহূর্তে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছে, এরা সামান্য নগণ্য পরিমাণে ডিএ পাচ্ছেন। কিন্তু এর উত্তরে মুখ্যমন্ত্রী বারংবার একটি কথা বলতে চেয়েছেন যে কেন্দ্রীয় সরকার আমাদের বকেয়া অর্থ দিচ্ছে না, যদি বকেয়া অর্থ দিয়ে দেয় সেক্ষেত্রে আমরা ডিএ মিটিয়ে দেওয়া সম্ভব হবে। কিন্তু এই সমস্ত বক্তব্যকে মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একটি বক্তব্য, যতদিন না পর্যন্ত এই কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি হবে ততদিন পর্যন্ত আন্দোলন জারি থাকবে, এমনটাই পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বলেছেন। একাধারে আমরা দেখেছি কলকাতা হাইকোর্ট যেখানে সরকারি কর্মীদের পক্ষে রায় দিয়েছিল যে তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার এবং যেখানে ডিএ মামলা দাখিল করে সেই ডিএ মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, কোনো শুনানির সম্ভাবনা নেই। একাংশ সরকারি কর্মীরা হতাশ হয়েছেন, কিন্তু একাংশ সরকারি কর্মীরা তাদের যে সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে আন্দোলন জারি রেখেছেন। এমনকি নবান্ন অভিযান থেকে শুরু করে সমস্ত কাজই তারা করেছেন, কিন্তু সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য, কেননা সামনেই দুর্গোৎসব, বাঙালির শ্রেষ্ঠ পুজো, তার আগে সরকারি কর্মীদের মন পাওয়ার জন্য মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী অলরেডি বৈঠক শুরু করেছেন এবং যেখানে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর কাছ থেকে রিপোর্ট পাওয়ার পরই রাজ্যে অর্থ ভাঁড়ে কত পরিমাণ অর্থ রয়েছে সেই হিসেব নিকেশ পাওয়ার পরই নতুন করে ডিএ বৃদ্ধি করবেন, এমনটাই নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকা সূত্র মারফত আপডেটটি পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।